এই দুর্গাপুর আসানসোল আর বর্ধমানের ভ্যানগুলো প্রচুর বিরক্ত করছে আমাদের।
এটা হচ্ছে দুর্গাপুরের সিন। আর কত বাংলার মানুষ অত্যাচার সইবে, আর কত ড্রাইভার সমাজ অত্যাচার সইবে? এই যে এত অত্যাচার, আর অত্যাচার সহ্য করা যায় না।
দুশো তিনশো করে দিচ্ছি, তারপরও গাড়িগুলো কাঁচ নুকলিয়া সব ভেঙে দিচ্ছে।
এর বিকল্পে কিন্তু আমরা আন্দোলন নামবো। যদি এরপরে পশ্চিমবঙ্গ সরকার যদি এর বিকল্পে যদি না কোনো স্টেপ নেয়, তাহলে আমরা কিন্তু বৃহত্তম আন্দোলনে নামতে বাধ্য হব।
কি এখানে গাড়ি যাবে না, গাড়ি যাবে না, এখান থেকে গাড়ি যাবে না, গাড়ি এখান থেকে যাবে না। একদম
যাবেই না বাগেছি তো যাবেই না, কিন্তু খুদ মারবো আজকে জ্বালিয়ে কিন্তু যাও। কাঁচের ড্যামেজ দিতে হবে, এই কাঁচ ভেঙে গেছে, কাঁচের ড্যামেজ তো দিতে হবে। এই কাঁচ ভেঙে গেছে, কাঁচ, এই কাঁচের ড্যামেজ তো দিতে হবে। চল না, গাড়ি কোনো ক্লিয়ার হবে না, গাড়ি কোনো ক্লিয়ার হবে না।
আচ্ছা, এই রাজ্যের পুলিশটা কি ভদ্র হওয়ার নয় বা ভদ্র কি তারা হবে না? এটা কি তারা কসম খেয়ে নিয়েছে? আমার তো মনে হয় যে এই রাজ্যের পুলিশটা ভদ্র হওয়ার নাই বা তারা কসম খেয়ে নিয়েছে যে তারা আর কখনো মনে হয় না ভদ্র হবে। কারণ এই যে রাতের অন্ধকারে নৃশংসভাবে প্রত্যেক দিন এভরি ডে লরির ড্রাইভার, গাড়ির ড্রাইভারদের যে হেনস্থা করা হয়, এই বাংলার পুলিশ যে হেনস্থা করে, এটা কি ঠিক? আগে ছোটোবেলায় শুনেছিলাম রাস্তায় বেরোলে লরির ড্রাইভাররা একটা হেনস্থার শিকার হতো। কিসের হেনস্থার শিকার? সেটা হলো রাস্তায় নাকি গাড়ি থেকে ডাকাতি হয়ে যেত, ডাকাতি, চুরি ডাকাতি হয়ে যেত। আর এখন প্রকাশ্যে আইনের লোকই ডাকাতি করছে। কেমন ডাকাতি? আইনের চোখ যে কালো কাপড় দিয়ে ঢাকা, সেটা তো আমরা সবাই জানি। তো সেই রকমই আমার মনে হয় রাস্তায় তারা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে রাস্তায় জোর জবরদস্তি আইনের লোকই তারা এখন ডাকাতি করছে। কেন করবে না বলুন তো? এই ড্রাইভাররা রাস্তা অবরোধ, হ্যাঁ, আমারও কিন্তু একই প্রশ্ন, কেন করবে না? আজকে একটা ড্রাইভার বাড়ি থেকে যখন বেরোয় তার অনেক আশা নিয়ে বাড়ি থেকে যখন বেরোয়, তার জীবনের ঝুঁকি নিয়ে বেরোয়। আজকে রাস্তা যারা গাড়ির ড্রাইভারি করে তাদের কিন্তু জীবনে কোনো দাম নেই। আমার তো মনে হয় যে দাম নেই, কারণ অনেক ঝুঁকি নিয়ে অনেক রিস্কে বেরোয়। আজকে বাড়ি থেকে যে তারা বেরোচ্ছে, মনে করো শিলিগুড়ির মতন একটা ট্রিপে যাচ্ছে, আজকে সেই মানুষের যে বাড়িতে ফিরে আসবে তার কোনো কোনো গ্যারান্টি নেই, কারণ রাস্তায় কিন্তু অঘটন প্রতিনিয়ত হতেই থাকে, হতেই থাকে। আজকে সেই সব লোকরা জানের ঝুঁকি নিয়ে দুই চার পয়সা ইনকাম করার চেষ্টা করবে বা ইনকাম করবে, আর সেই জায়গায় গিয়ে এইরকম মুখ উঁচু করে কিছু কিছু সিভিক, কিছু কিছু পুলিশ, চোর সিভিক বলা যায় এগুলোকে, এরা গিয়ে টাকা চাইবে কেন? কেন? তারা কি টাকা ইনকাম করে দেয় পুলিশদেরকে? আজকে এক একটা মালিক প্রায় সাত থেকে আট লাখ টাকা, দশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি বার করে কোম্পানি থেকে বার করে, সেই গাড়িটাকে ভাড়া কাটিয়ে সেই মানুষটাও বাঁচবে, ড্রাইভারটাও বাঁচবে। আজকে সেইখানে যদি তারা পাঁচশো টাকা ইনকাম করে বা পাঁচ হাজার টাকা ইনকাম করে, সেখানে পুলিশ গিয়ে দু হাজার টাকা চাই বসে, তাহলে কি অপরাধ? গরিব মানুষের কি গরিব হওয়াটাই অপরাধ? আর যারা সরকারে আছে তারা দিন দিন বড় লোক আছে, চাকরিও করছে, আর দিন দিন তারা গরিবের লুকটে পুটে খাবে, এটাই কি এটাই কি বাস্তব? আর তারপরে আমি বুঝি না, এই ড্রাইভাররা এত হেনস্থা হওয়ার পরে, ড্রাইভাররা এত কিছু হওয়ার পরে, তারপরে তারা কিভাবে সমর্থন করে, কীভাবে সমর্থন করে তোমরা জানাবে। যদি বাংলার কোনো ড্রাইভার কোনো ড্রাইভার ভাই আমার ভিডিও দেখে থাকো বা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো, তাহলে অবশ্যই তোমরা জানাবে যে এত কিছু তোমাদের সঙ্গে হয়, এত হেনস্থা তোমরা হও। মুসলিম হিন্দু মুসলিমের ব্যাপারটা না, এটা এটা হিন্দু হোক মুসলিম হোক, ড্রাইভার বর্তমানে বাংলার মতন জায়গায় বেশিরভাগ ছেলেরা কিন্তু এখন ড্রাইভারি করে, হিন্দুও করে মুসলিমও করে। তোমরা এটাকে কীভাবে দেখো, কীভাবে বরদাস্ত করো তোমরা? বাংলার পুলিশ যে বিভিন্ন জায়গায় তোমাদেরকে মার দেওয়ার ঠেট দেয়, ইভেন্ট মারেও, ড্রাইভার খালাসিদেরকে মারেও, টাকা না দিলে জোর জুলুম করে, তারপরে তোমরা কিভাবে চুপ করে থাকো একটু বলবে? আমার তো মনে হয় তোমাদের চুপ করে থাকা একদম উচিত না। এই যে এই আন্দোলন করেছে, বেশ করেছে, বেশ করেছে, এরকম আন্দোলন হওয়া দরকার। কারণ একটা ড্রাইভার বাড়ি থেকে যখন বেরোয় দু দু চার পয়সা ইনকামের জন্য বেরোয়, আজকে সে পাঁচ টাকা ইনকাম করে যখন বাড়িতে নিয়ে আসবে, পুলিশ ওখানে ছোপ মেরে গিয়ে তিন টাকা নিয়ে নেবে, এটা কি মামাবাড়ি? আজকে এই আন্দোলন এক ড্রাইভারের মনের কথা না, এই আন্দোলন দশ ড্রাইভারের মনের কথা। আজকে একজনের সঙ্গে এরকম ঘটনা হলে আন্দোলন হতো না, দশ জনের সঙ্গে সেম ঘটনা হচ্ছে তাই আন্দোলন হচ্ছে। আর আমাদেরও বুঝতে হবে, এটা এটা পুলিশদেরকেও দোষ দিয়ে লাভ নেই, কারণ আমার মনে হয় যে পুলিশদেরকে কোনো একজন ভিতর থেকে করাচ্ছে যে না পুজোতে অনেক টাকা চলে যাচ্ছে, কন্যাশ্রী দিচ্ছি, যুবশ্রী দিচ্ছি, ভাতা দিচ্ছি, আতা দিচ্ছি, কাতা দিচ্ছি, এত টাকা চলে যাচ্ছে, এটা তোদেরই তুলতে হবে। ওদের মা বোনদের ওই ভাতা দিয়ে মুখ বন্ধ করবো, আবার ওদের কাছ থেকে লুটে পুটে চুষে খেয়ে নেবো খেয়ে নেবো। বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে এত ট্যাক্স, মদে ট্যাক্স, পেট্রোলে ট্যাক্স, এত প্রত্যেকটা খাবারের জন্য এক সামান্য পাঁচ টাকাটা কুরকুরি, তাতেও আমরা ট্যাক্স দিই, তারপরে কেন এগুলো করতে হবে? একটা পাঁচ টাকার কুরকুরে প্যাকেট তোমরা কিনবে, কিনে দেখবে যে এই এত বড় প্যাকেটটার মধ্যে এই কটা কুরকুরি আছে বা এই কটা আলুর চিপস থাকে।
ওইটা আর বাদ বাকি যে হাওয়া, ওই হাওয়া না, ওইটা হাওয়ার জায়গায় ওটা ট্যাক্স, ওই হাওয়া যেটা দেখছো ওইটাও খাবার, ওইটা সরকার খেয়ে নিয়েছে, খেয়ে ওখানে হাওয়া ভরে দিয়েছে, মানে ওটা ট্যাক্স নিয়েছে। এত ট্যাক্স দেই আমরা রাজ্যের মতন জায়গা দাঁড়িয়ে, তারপরে কেন হবে এই বাংলায় ড্রাইভারদের হেনস্থা? এই বাংলায় বর্তমান সময় যদি কোনো সবজির গাড়ি একটা সবজি নিয়ে যায় রাস্তা দিয়ে, তারপরে ড্রাইভাররা মুখ উঁচু করে রাস্তায় দাঁড়িয়ে থাকে কেন? এখন আবার স্ট্যান্ডার্ড বিষয়, এখন পুলিশ চায় না তো, চায় হলো পুলিশের গাড়ির ড্রাইভার ওকে দিয়ে চাওয়ায়। আবার যখন কেউ ক্যামেরা নিয়ে চলে আসবে, ও স্যার না না আমি তো ওর সঙ্গে যে একটু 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 ভালোবাসা আলিঙ্গন করছিলাম, ওকে এমনি দাঁড় করালাম, ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কি কিছু খেয়েছো? না আমি কি তোমাকে খাবার দেবো একটু? না খেলে খেয়ে যাও, তুমি কি সারাতে গাড়ি চালাচ্ছিল? তাহলে এক কাজ করে, আমাদের এখানে বেড আছে, বেডে একটু ঘুমিয়ে পড়ো দু ঘন্টা, তারপরে গাড়ি চালিও, না একটু জল খাও, পানি জল দিচ্ছি। এটাই বলছে নাকি ড্রাইভাররা, ড্রাইভারদের পুলিশরা এই বলার জন্য দাঁড় করাচ্ছে নাকি ভালো মন্দ বিরিয়ানি, এক প্লেট বিরিয়ানি দেওয়ার জন্য রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করাচ্ছে? আমার তো মনে হয় না বন্ধু, তোমরা তোমরা জানাবে যে আমার তো মনে হয় না যে বর্তমান সময়ে রাস্তার মাঝখানে পুলিশ গাড়ি দাঁড় করবে তাদের বিরিয়ানি দেওয়ার জন্য, ফ্রাইড রাইস দেওয়ার জন্য। আমার মনে হয় না। আমার মনে হয় যে বর্তমান সময়ে রাস্তায় পুলিশ গাড়িগুলোকে দাঁড় করায় একমাত্র এই দুর্গাপুরের মতন জায়গা, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তার মানে কী পরিমাণে পুলিশ তোলা তোলে, তাই আজকে এত মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, মানুষ নোংরা ভাষায় পুলিশকে গালাগালি দিচ্ছে। এটা কি পুলিশের মান সম্মান আছে এতে? বল, পুলিশের মান সম্মান যাচ্ছে না এতে, পুলিশের সম্মান যাচ্ছে না। আজকে নোংরা ভাষায় হেনস্থা করছে ড্রাইভাররা, বাংলার ড্রাইভাররা। আজকে ভাবো প্রত্যেকটা একটা একটা লরিতে দুটা ড্রাইভার একটা খালাসি থাকে, দুজন মানুষ থাকে, দুজন মানুষ একটা ট্রিপ নিয়ে যায় শিলিগুড়ি, শিলং, বিভিন্ন দূরে দূরে যায়, দুর্গাপুর। আজকে মানুষ যায় কেন? আজকে দু তিন দিন তারা না খেয়ে রাস্তায় হোটেলে খেয়ে কোনো রকম রান্না বান্না করে দিন কাটায়। আর সেই মানুষ যখন দু টাকা ইনকাম করে নিয়ে আসে, দু টাকার মুখ দেখে, তখনই তোমরা ওখানে গিয়ে খাপ মারো, ছোবল মারো। মানুষ কতদিন সহ্য করবে? আর না, বাংলার মানুষ এখন বলতে শিখেছে, বাংলা মানুষ আস্তে আস্তে বলবে, বাংলা মানুষ সহ্য করবে না বেশি দিন। এখনও যদি এই ড্রাইভাররা বাংলার মানুষ ভালো না হয়, তাহলে ভবিষ্যতে কিন্তু এই পুলিশদের ড্রাইভাররাই উচিত শিক্ষা দিয়ে দেবে রাস্তার মধ্যেই। এটা বাস্তব। তো চলো আমি দেখাই তোমাদেরকে এই ভিডিওতে মানুষ কি কমেন্ট করেছে। মানুষের কয়েকটা কমেন্ট করে দেখো। সমাজ জাগুক, নেই জাগ্রত থাকলে অনেক কিছুই পরিবর্তন হতো। সমাজ জেগে জেগে ঘুমাচ্ছে, একজনের একজনের প্রবলেম হলে আর একজন পাশ দিয়ে বেরিয়ে যায়, তাকিয়ে দেখা পর্যন্ত প্রয়োজন মনে করে না। বাস্তব কথা এটা, আমাদেরকে বুঝতে হবে। আজকে একটা লরি ড্রাইভারের সঙ্গে যদি কোনো পুলিশ হেনস্থা করে বা কোনো সিভিক হেনস্থা করে, আমাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। আমাকে করছে না তো, আমাকে বলছে না তো, আমি তো চলে যাচ্ছি, এই ভাবনা চিন্তা থাকলে কালকে আবার তোমাকে ধরবে, কালকে আবার তোমাকে ধরবে। তাই তোমাদেরও বুঝতে হবে, তোমাদের বুঝতে হবে এই ভাবনা চিন্তা মনে রাখা যাবে না। আমাদের করছে না, আমাদের হচ্ছে না, আমাদের ড্রাইভারদের সঙ্গে হচ্ছে, মানে ড্রাইভার মানে আমার ভাই, হিন্দু মুসলিম দেখবো না, ড্রাইভার মানে আমার ভাই, ওর সঙ্গে হয়েছে তাহলে আমাকে সামনে যেতে হবে বা আমাকে গিয়ে প্রতিবাদ করতে হবে, এটা বুঝতে হবে। দেখো একটা তোমাদের লড়াই তোমাদেরকে লড়তে হবে, তোমাদের লড়াই অন্য কেউ লড়বে না। তোমরা যে নেতার হয়ে কথা বলো বা নেতার হয়ে ভাবো, ওই নেতা তোমাদের লড়াই হয়ে কোনো কথা বলতে যাবে না। তুমি তোমার বাড়ি যদি থাকে কলকাতার, নেতা শিলিগুড়িতে গিয়ে তোমার হয়ে কোনো কথা বলবে না। তাই তোমাদের লড়াই তোমাদের লড়তে হবে। কী মাধ্যমে? এই ছোটো ছোটো আন্দোলনের মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে তোমাদের লড়াই করতে হবে, আর কিছু না। কোনো রকম কোনো আগ্নেয়াস্ত্র দরকার নেই, কোনো রকম কোনো বাজে কিছু দরকার নেই, কারোর সঙ্গে মারামারি করারও দরকার নেই, জাস্ট আন্দোলন করতে হবে ঠিক এইভাবে।
আন্দোলন করতে হবে, আর ভিডিও বার্তায় তোমাদের লড়াই করতে হবে, সোশ্যাল মিডিয়ায় জানাতে হবে মানুষকে। এখানে দেখো, এখানে লিখছে এই পুলিশ পরিবাররা যেন জেনে যায় তার ছেলে মেয়েরা আমার বাবা রাস্তায় গাড়ি ড্রাইভার কত টাকা আদায় করে, বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। বলছে এই পুলিশ পরিবারের ছেলেমেয়েরা যেন জেনে যায় তার বাবা রাস্তায় গাড়ি দাঁড় করে কত টাকা আদায় করে, কত টাকা আদায় করে। এখানে বলছে প্রশাসন কি জানেন না? সব জানে। সামনে ভোট ভাই, পার্টি ফান্ডের টাকা চাই। এই যে পুলিশ পরিবারের ছেলে মেয়েরা দেখে তোমার আর বাবা গুণকীর্তি, তোরা পাপের পয়সায় ফুটানি মারিস, তোর পুলিশের ছেলে মেয়ে নয় তোলাবাজি ছেলে মেয়ে। তোরা পুলিশের ছেলে মেয়ে নয়, তোরা তোলাবাজির ছেলে মেয়ে। দেখেছো এখানে একজন কি লিখছে এখানে, আচ্ছা এতগুলো ড্রাইভার আছে কেলাতে পারছো না, ঠিক আছে। এখানে দেখো মানুষ কিন্তু বর্তমান সময় পুলিশের পুলিশকে মানুষ বলে না, পুলিশের মানুষ এখন ড্রাইভারের শত্রু ভাবে। পুলিশ দেখলেই ড্রাইভার ভাবে এই শালা আমার টাকা এবার খাবে মনে হচ্ছে, এই আমাকে ধরেছে মনে হয় এবার আমার টাকা ফাইন দিতে হবে। সরকার দেখো কেউ বুক ফুলিয়ে সব কাগজপত্র থাকার পরেও গাড়ি চালাতে পারে না, পুলিশ ধরা মানেই বিপদে পড়া, এটা মানুষ ড্রাইভার এখন ভেবে গেছে। কারণ হচ্ছে সরকারের থেকে ডিএ আদায় করার ক্ষমতা নেই, রাস্তাঘাটে ড্রাইভারকে হ্যারেজ করার ক্ষমতা আছে। পশ্চিমবাংলার পুলিশের এত জঘন্য পুলিশ আমার দেখা ভারতবর্ষে আর কোথাও আছে কি না আমার জানা নেই, ঠিক আছে। এই হলো মানুষের কমেন্ট, মানুষের কমেন্টগুলো পড়ে তোমাদেরকে শোনালাম। আমি আর বেশি কমেন্ট পড়বো না, বেশি কমেন্ট পড়তে গেলে আবার ভিডিও হয়ে যাবে অনেক বড়। তো জানাবে তোমরা যদি কোনো ড্রাইভার ভাই আমার ভিডিওটা দেখে থাকো বা এই ভিডিও তোমরা কোনো ড্রাইভার ভাই এই ভিডিও যদি তোমাদের ফিডে গিয়ে থাকে বা তোমরা যদি ওয়াচ করে থাকো, অবশ্যই তোমরা জানাবে যে তোমাদের এই বিষয় নিয়ে কী মতামত বা কী বিবৃতি, তো জানাবে। তো আজকে কিন্তু ভিডিও এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও না কোনো পর্ব। আর একটা কথা তোমাদেরকে আমি আগেও বলছি এখনও বলছি যে দেখো ভাই, ড্রাইভার যদি হও তোমাদেরকে তোমাদের ড্রাইভারদের পাশে তোমাদেরই থাকতে হবে, তোমাদের ড্রাইভারের পাশে কোনো নেতা মন্ত্রী থাকবে না। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থাকো। আর এই ভিডিওতে লাইক টাইক রাখছি মাত্র আমি তিনশো তিনশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা জানাও যে এই ভিডিও নিয়ে তোমাদের কী মতামত বা তোমাদের কী বিবৃতি, এটা অবশ্যই তোমরা জানাও। আর এই ভিডিওতে তিনশো লাইক একশো কমেন্ট করে তোমরা ভিডিওর কমেন্টের টার্গেটটা পূরণ করে দিও। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।